আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের আপডেটটি নার্সিং ভর্তি পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হয়েছে। তো এই রেজাল্টটি হচ্ছে কিভাবে দেখব বা কোথায় কোন ওয়েবসাইটে দেখবো এইসব বিষয় নিয়ে আজকে আমরা বিস্তারিত জানবো। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো নার্সিং ভর্তি পরীক্ষায় যারা হচ্ছে ডিপ্লোমা রয়েছে তারা পাশ করেছে 27,000 এবং BSC In Nursing 24,000 এবং মিডওয়াইফারিতে 10,500 জন পাশ করেছে। তো এই রেজাল্টটি দেখার জন্য আমরা এই bnmc.com ওয়েবসাইটে আসবো, .gov.bd ওয়েবসাইটে আসলে এখান থেকে হচ্ছে আমরা নোটিশ বোর্ডে ফলাফলটি দেখতে পারবো। এই PDF লিঙ্কটি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকেও খুব সহজে রেজাল্টটি দেখে নিতে পারবেন। তো এখানে এটি ক্লিক দিলে হচ্ছে আপনাদের এরকম ইন্টারফেস আসবে, এখান থেকে হচ্ছে বিস্তারিত দেখে নিতে পারবেন। তো এটি হচ্ছে আমার ডাউনলোড করা আছে, আমি সরাসরি সেই PDF যাচ্ছি। তো এখানে বলা হয়েছে যে হচ্ছে নার্সিং মিডওয়াইফারি এবং BSC In Nursing যারা রয়েছে তাদের মেধা তালিকা প্রকাশ করা হয়েছে। সিলেক্টেড এবং ওয়েটিং লিস্ট দুইটি হচ্ছে এখানে দেওয়া রয়েছে। তো এখান থেকে হচ্ছে আপনারা লিস্ট অফ ক্যান্ডিডেট এখানে দেওয়া রয়েছে। লিস্ট অফ ক্যান্ডিডেট এখানে সবগুলো নার্সিং কলেজের দেওয়া রয়েছে। আপনারা হচ্ছে তারপরে সিলেক্টেড লিস্ট দেখতে পারবেন, সবগুলোই এখানে দেওয়া রয়েছে। তো অনেকে জানতে ভাবলেন বা হচ্ছে ব্যক্তিগত রেজাল্ট কীভাবে দেখবো যে হচ্ছে আমি কত মার্ক পেয়েছি বা টোটাল মেরিট পজিশন কত, কত ওয়েটিংয়ে রয়েছি, এগুলো দেখার জন্য হচ্ছে আপনারা হচ্ছে আপনাদের নার্সিং অ্যাডমিশন দিয়ে সার্চ দেবেন, এই ওয়েবসাইটে আসবেন। এখান থেকে রেজাল্টে ক্লিক দিলে হচ্ছে আপনারা এখানে এটি এখনও আপডেট করে নাই, আপডেট করলেই আপনারা ব্যক্তিগত রেজাল্ট এখানে রোল দিয়ে সাবমিট করলে হচ্ছে আপনারা দেখতে পারবেন। তো আমি এটিরও লিঙ্ক কমেন্টে দিয়ে দেবো, সেখান থেকে হচ্ছে খুব সহজে রেজাল্টটি দেখতে পারবেন। তো এই ছিল আজকের আপডেটটি।